হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি দশম স্কন্ধ প্রথম অধ্যায়, ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব লীলা, পর্ব 3। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী মা দুর্গা দেবীকে নমস্কার, সাধুগুরু বৈষ্ণবকে নমস্কার। প্রাচীনকালে মথুরা ছিল একটি বড় সাম্রাজ্যের রাজধানী। এই মথুরার অধীনে অনেক রাজারা রাজত্ব করতেন। মথুরার রাজা ছিলেন উগ্রসেন, তার পুত্র ছিল কংস। কংস যুবরাজ, মহাবীর, কূটকৌশলী, ধূর্ত এবং আসুরিক স্বভাব সম্পন্ন। উগ্রসেনের একটা ভাই ছিল, তার নাম ছিল দেবক রাজা। সেই দেবক রাজার অনেকগুলি কন্যা ছিল এবং তার কনিষ্ঠ কন্যার নাম ছিল দেবকী। এই সময়ে মথুরার অধীনে একটি রাজ্য ছিল, সেই রাজ্যটির নাম ছিল সুরসেন। সেই রাজ্যের যিনি রাজা ছিলেন তার নামও ছিল সুরসেন। এই সুরসেনের পুত্র হলেন বসুদেব। বসুদেব অত্যন্ত ধার্মিক মানুষ ছিলেন, শুদ্ধ সাত্ত্বিক স্বভাবের মানুষ ছিলেন। বসুদেব কখনো মিথ্যা কথা বলতেন না। এই বসুদেবের সঙ্গে কংসের খুব মিত্রতা ছিল। সাধারণত মিত্রতা হয় সমানে সমানে, সমান মনোভাব সম্পন্ন মানুষের মধ্যে। কিন্তু কংস আর বসুদেবের মধ্যে মিত্রতা হলো কেমন করে? কংস হলো অন্ধকার আর বসুদেব হলো আলোকের মতো। বসুদেব হলো সৎ আর কংস হলো অসৎ। তবুও তাদের মিত্রতা হলো, কারণ উত্তম নির্ভয়ে মেশে অধমের সাথে। কংসের ইচ্ছা অনুসারেই এই দেবক রাজার অনেক কয়টি কন্যার সাথে বসুদেবের বিয়ে হয়েছে। এখন আবার দেবক রাজার কনিষ্ঠা কন্যা দেবকীর সঙ্গেও বসুদেবের বিয়ে ঠিক করেছে যুবরাজ কংস। বসুদেবের সাথে দেবকীর বিয়ে সুসম্পন্ন হলো। রাজবাড়ির বিয়ে বলে কথা, অনেক কিছু যৌতুক দেওয়া হলো বসুদেব আর দেবকীকে। কি কি যৌতুক দেওয়া হলো? সাজানো গোছানো 15,000 ঘোড়া, সুসজ্জিত ঘোড়া, 1800 রথ, 400 হাতি। হাতিগুলির গলায় পরানো হয়েছে সোনার মালা। দেবকী দেবীর সেবা করবার জন্য তার সঙ্গে দেওয়া হয়েছে 200 সুকুমারী দাসী। এখন বরবধূ যাত্রা করবে। শঙ্খ, তুর্য, মৃদঙ্গ, ঢাক, ঢোল সমস্ত কিছু বাজনা বাজতে লাগলো। পথের দুপাশে রাজ্যের লোক সারি সারি দাঁড়িয়ে গেছে। নগরবাসীরা অনেকে অট্টালিকার উপরে দাঁড়িয়ে বরবধূর এই শোভাযাত্রা দর্শন করছে। তারা অট্টালিকার উপরে দাঁড়িয়ে উলুধ্বনি দিচ্ছে, শঙ্খধ্বনি করছে, ফুলচন্দন ছিটিয়ে দিচ্ছে। বসুদেব আর দেবকী একটা রথে করে রওনা হলেন, আর সেই রথটা সুবর্ণমণ্ডিত। সেই রথটা চালাচ্ছে কে? রথটা চালাচ্ছেন কংস মহারাজ। তিনি নিজেই ইচ্ছে করে বললেন যে বসুদেব আর দেবকীকে আমি নিজেই তাদের বাড়িতে পৌঁছে দিয়ে আসব। তিনি লাগাম হাতে রথ চালাচ্ছেন। বসুদেব দেবকীর রথের সামনে এবং পিছনে আরও অনেক রথ চলছে। খুব ধুমধাম, আনন্দ উৎসব, কোলাহলের মধ্য দিয়ে এগিয়ে চলেছে বসুদেব আর দেবকীর রথ। হঠাৎ করে কংস এবং অন্য সকলে একটি দৈববাণী শুনতে পেল। দৈববাণীতে কি বলা হলো? দৈববাণীতে বলা হলো, রে মূর্খ কংস, তুই যাকে বহন করছিস তোর রথে, সেই দেবকীর অষ্টম গর্ভের সন্তান তোকে বধ করবে। সেই দৈববাণী শ্রবণ করে ভোজ বংশের কলঙ্ক স্বরূপ কংস তিনি আর স্থির থাকতে পারলেন না। কংস এক লাফ দিয়ে রথ থেকে নেমে পড়লেন। দেবকীকে চুলের মুঠি ধরে রথ থেকে নামালেন, তার কোমর থেকে তরবারি টেনে বার করলেন, আর সেই তরবারি দিয়ে দেবকীকে বধ করতে উদ্যত হলেন। তখন মহান আত্মা বসুদেব সেই নিন্দিত কর্মরত নিষ্ঠুর নির্লজ্জ কংসকে শান্ত করবার জন্য কিছু বললেন। বসুদেব বললেন, হে যুবরাজ কংস, আপনি তো ভোজবংশের গৌরব, সারা ভারতবর্ষের যত বীরগণ আপনার প্রশংসা করেন, এমনকি দেবতারা পর্যন্ত আপনাকে ভয় পায়। এত বড় বীর হয়ে আপনি একজন স্ত্রী লোকের বধ সাধনে উদ্যত হয়েছেন কেমন করে? আবার সে তো অন্য কোনো রমণী নয়, সে তো আপনার নিজের বোন। আজ তার বিয়ের দিন, সে নিতান্ত অসহায়, নিরস্ত্র। আপনি যদি তাকে বধ করেন তাহলে আপনার বীর খ্যাতিতে কলঙ্ক রটবে। আপনার মতো বীরের পক্ষে সেই নিন্দা মৃত্যুতুল্য হবে। অতএব আপনি স্ত্রী জাতি ভগ্নী দেবকীকে বধ করবেন না, বিরত হন। হে কংস মহারাজ, আপনি দৈববাণীতে কি শুনেছেন বলুন? শুনেছেন যে দেবকীর অষ্টম গর্ভের সন্তান আপনাকে বধ করবে, তাই তো? আচ্ছা কংস মহারাজ, মনে করুন দেবকীর অষ্টম গর্ভের সন্তান হলো না, তাহলে কি আপনি চিরদিন বেঁচে থাকবেন? কংস বললেন না। বসুদেব বললেন, ঠিক বলেছেন, এই পৃথিবীতে কেউ চিরকাল বেঁচে থাকে না। যে জন্মগ্রহণ করে একদিন না একদিন তার মৃত্যু হয়। কেউ 10 বছর, কেউ 20 বছর, কেউ 50 বছর, কেউ বা 100 বছর, 500 বছর, এমনকি 1000 বছরও যদি কেউ বাঁচে তাকেও একদিন মৃত্যুবরণ করতে হয়। এটি মর্তলোক, মৃত্যুলোক, এখানে চিরকাল কেউ থাকে না।
মানুষের যখন মৃত্যুর সময় উপস্থিত হয়, কোনো না কোনোভাবে তার দেহত্যাগ হয়। ডাক্তার, কবিরাজ, বৈদ্য শত আনলেও মৃত্যু নিবারণ করা যায় না। মৃত্যুর সময়ে মানুষ পুরাতন জরাজীর্ণ দেহটি ত্যাগ করে কর্ম অনুসারে আবার একটি নূতন দেহ ধারণ করে। কর্ম অনুসারে মানুষ নূতন দেহ ধারণ করে, কিন্তু সেই দেহটি কেমন হয়? গীতায় কি বলা হয়েছে শুনুন। যে মানুষ সাত্ত্বিক কর্ম করে, সত্য কথা বলে, সৎ জীবন যাপন করে, ভগবানের ভজনা করে, সাত্ত্বিক আহার করে, তারা মৃত্যুর পর মুনি, ঋষি বা দেবতা হয়ে জন্মগ্রহণ করে। আর কেউ যদি সমস্ত কামনা বাসনা শূন্য হয়ে নিষ্কামভাবে ভগবানের প্রীতির জন্য কর্ম করেন, তাহলে তিনি জন্ম মৃত্যুকে অতিক্রম করে ভগবানের শ্রীচরণে পৌঁছে যান। যারা রাজসিক মানুষ, অর্থাৎ যাদের মধ্যে দম্ভ, দর্প, অভিমান, অহংকার এগুলো আছে, যাদের মধ্যে কর্ম করবার তীব্র প্রবণতা আছে, তারা এই জীবনে দুঃখ পায় এবং মৃত্যুর পরে আবার তারা মানুষ হয়ে জন্মগ্রহণ করে। যারা তামসিক কর্ম করে, অর্থাৎ যারা পরবিদ্বেষী, হিংসা, নিন্দা, কলহ, চুরি, ডাকাতি, খুন, খারাপি, এই সমস্ত কাজগুলো যারা করে, যারা বাসি, পচা, উচ্ছিষ্ট আহার গ্রহণ করে, যারা নিদ্রা, তন্দ্রা, আলস্যে মগ্ন থাকে, সেই সব তামসিক প্রকৃতির মানুষেরা দেহ ত্যাগ করবার পর কৃমি, কীট, পশু, পাখি ইত্যাদি হয়ে জন্মগ্রহণ করে। তাহলে দেখা যাচ্ছে যে মানুষের কর্মই হলো তার নূতন দেহলাভের কারণ। অতএব এমন কর্ম করতে হবে আমাদের যাতে একটি উত্তম দেহ লাভ করা যায়, যা দিয়ে ভগবানের ভজন হবে বা একেবারে মুক্তি মোক্ষ লাভ করে ভগবানের চরণে পৌঁছে যাওয়া যাবে। বসুদেব বলতে চাইছেন, হে কংস, তুমি এই নিন্দিত কর্ম করে নিরস্ত্র নারীবধ করে অধোগতি প্রাপ্ত হয়েও না। তুমি এই নীচ কর্ম থেকে বিরত হও।
গীতায় আরও বলা হয়েছে, এই দেহের জন্ম হয়, শৈশব আসে, যৌবন আসে, আবার বার্ধক্য আসে। তেমনি যে জন্মগ্রহণ করে একদিন তাকে এই পৃথিবী থেকে চলেও যেতে হয়। এটি অনিবার্য, কেউ নিবারণ করতে পারে না। সাধারণ মানুষ মৃত্যুর 5 মিনিট আগেও জানতে পারে না যে কখন তার মৃত্যু হবে, কিভাবে। কিন্তু যারা সাধক তারা সাধন বলে জানতে পারেন কখন কিভাবে তার মৃত্যু হবে। যেমন ত্রৈলঙ্গ স্বামী মৃত্যুর 6 মাস পূর্বেই বলে দিয়েছিলেন যে অমুক দিন আমি দেহত্যাগ করব। যেমন যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ী মৃত্যুর 3 মাস আগে বলে দিয়েছিলেন কবে তার মৃত্যু হবে। যেমন লোকনাথ ব্রহ্মচারী মৃত্যুর আগের দিন বলে দিয়েছিলেন যে আগামীকাল 11টার সময় তিনি দেহত্যাগ করবেন। বসুদেব যেন বলতে চাইছেন যে যারা সাধক, যারা সিদ্ধ মহাপুরুষ, তারা এসব বলতে পারেন, কিন্তু সাধারণ মানুষ সেটা জানে না। মৃত্যুর ক্ষণকাল আগেও জানে না কখন তার মৃত্যু হবে। তাই বলছেন, হে কংস, মানুষের মৃত্যু তো হয়, রোগে, শোকে, বার্ধক্যে, জরা ব্যাধিতে নানাভাবে মানুষের মৃত্যু হয়। তা তুমি যদি জেনেই থাকো যে দেবকীর অষ্টম গর্ভের সন্তানের হাতে তোমার মৃত্যু, তাতে তোমার বিচলিত হবার কি আছে? মৃত্যু তো কোনো না কোনোভাবে হবেই। বসুদেব বলছেন, দেখো কংস, মৃত্যু কিছুই না, অনন্ত পথের যাত্রা। মানুষ যখন হাঁটে তখন এক পা মাটিতে ফেলে, এক পা তোলে, এক পা ফেলে, এক পা তোলে। যোগ যখন চলে তখন একটি পাতা ধরে আর একটি পাতা ছাড়ে। সেই রকম দেহ অভিমানী জীব একটি দেহ ত্যাগ করে আর একটি দেহ লাভ করে। গীতায় কি বলছেন দেখুন, গীতায় বলা হচ্ছে যে আত্মার জন্ম নেই, আত্মার মৃত্যু নেই, আত্মার জন্মে বৃদ্ধি প্রাপ্ত হয় না, হ্রাসপ্রাপ্ত হয় না। আত্মা অক্ষয়, অব্যয়, অবিকারী। দেহের জন্ম হয়, দেহের মৃত্যু হয়, কিন্তু আত্মা অবিনাশী। এই আত্মাকে আগুন দিয়ে পোড়ানো যায় না, বাতাস দিয়ে শুকানো যায় না, জল দিয়ে ভেজানো যায় না, পচানো যায় না, গলানো যায় না। আত্মা সর্বব্যাপী, সর্বময়, সর্বজ্ঞ। অতএব আত্মার মৃত্যু কিভাবে সম্ভব? অর্থাৎ সম্ভব নয়।
দেহধারী মানুষ বেঁচে থাকে, বেঁচে থাকার দুটি উপায়, সৎপথ আর অসৎ পথ। সৎপথে থেকে ভগবানের ভজনা করে শাক অন্ন আহার করার মধ্যেও আনন্দ আছে, আর অসৎ কর্ম করে অধর্মের পথে চলে চুরি ডাকাতি খুন খারাপি করে ভালো ভালো খাওয়া পড়ার মধ্যে কোনো আনন্দ নেই। বসুদেব যেন বলতে চাইছেন, হে কংস, তুমি নিরস্ত্র অসহায়, ভগ্নীকে বধ করে নিন্দিত জীবন যাপন করো না। তুমি সৎ পথে চলো, সৎ জীবন যাপন করো, সকলের নিকটে শ্রদ্ধার পাত্র হয়ে থাকো, আত্মার ঊর্ধ্বগতি প্রাপ্ত হও, অর্থাৎ তুমি ভগিনীবধ থেকে নিবৃত্ত হও। তাহলে আজকে কৃষ্ণ কথা আলোচনা শ্রীমদ্ ভাগবত পাঠ এইখানে এই পর্যন্ত রইল। এরপরে আমরা আবার ভাগবত আস্বাদন করব। হরে কৃষ্ণ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এ নাও তুমি আমার মন, এ নাও তুমি আমার প্রাণ, এ নাও তুমি আমার আত্মা, এ নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এ দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এ নাও তুমি আমার প্রাণ, তুমি আমার যথা সর্বস্ব গ্রহণ করো। তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। হরে কৃষ্ণ।